এক ছিল ছোট্ট একটা চড়াই পাখি, নাম তার টুনি। গ্রামের ধারের একটা বড় আম গাছের ডালে তার বাসা। টুনি জন্ম থেকেই একটু দুর্বল। তার ভাই বোনেরা আকাশে উড়ে বেড়ায়, কিন্তু টুনির ডানা কাঁপত। সে বেশি দূর উড়তে পারত না। প্রতিদিন সকালে তার ভাই বোনেরা আকাশে উড়ে খেলতে যেত। টুনি চুপচাপ বাসায় বসে তাদের দেখে আর ছোট্ট গলায় দুঃখ ভরা ডাক দিত। তবুও সে কখনো অভিযোগ করত না, মন দিয়ে বারবার উড়তে চেষ্টা করত। এক রাতে ভয়ঙ্কর ঝড় হলো। প্রচণ্ড বাতাসে পুরো গাছটা দুলতে লাগলো। বাসা প্রায় ভেঙে যাচ্ছিল। ভাই বোনেরা সঙ্গে সঙ্গে উড়ে পালালো, কিন্তু টুনি তো দুর্বল, সে উড়তে পারল না। কাঁপতে কাঁপতে সে বাসা আঁকড়ে ধরল। ঠিক তখনই পাশের বাড়ির একটি ছেলে রহিম টুনির আতঙ্কিত ডাক শুনে বাইরে বের হলো। সে দৌড়ে এসে ভেজা বাসা থেকে টুনিকে আলতো করে তুলে নিল। "ভয় পেও না, ছোট্ট পাখি," রহিম বলল। রহিম তাকে ঘরে নিয়ে এসে শুকনো কাপড়ে মুছিয়ে দিল। একটু
Subscribe now to Jannatun Naiem Stories channel. Don't forget to press the bell icon and never miss a story.